আসসালামু আলাইকুম মনির ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো আজকে আজকে আমরা কিছু আনকমন কিছু ব্যাগ নিয়ে আসছি যেগুলা প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো কি বাচ্চাদের ব্যাগ, তাই না?
এই ব্যাগগুলা প্রত্যেকেই চান যে আমার বাচ্চার আনকমন কিছু ব্যাগ দরকার। তো আমরা এগুলি চিন্তা ভাবনা করে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো স্পেশালিস্ট যে ব্যাগগুলো দরকার, আপনার বাচ্চার টেকসই কোয়ালিটি ভালো হবে এবং মার্কেটের সেরা একটা ব্যাগ আমরা নিয়ে আসছি। এই ব্যাগটা দেখেন, আপনার বাচ্চা যখন কাঁধে নেবে, কাঁধে নেওয়ার পরে কিন্তু এই পাশ দিয়ে একটা লক থাকবে। এই লকটা যদি কাঁধের মধ্যে ফিটিং করে দেয়, এই বাচ্চা লাফালাফি দৌড়াদৌড়ি করলে কিন্তু সহজে নষ্ট হবে না বা কাঁধ থেকে ব্যাগটা পিছলে পড়বে না। আর এই ব্যাগটার ভিতরের কন্ডিশনটা আমরা যদি আপনাদেরকে দেখাই দিই, ভিতরে কিন্তু অনেকগুলি চেম্বার থাকছে। তার মধ্যে বিশেষ করে যে চেম্বারটা থাকছে, এখানে একটা চেম্বার, এখানে আরেকটা চেম্বার, এখানে একটা এলাস্টিক দেওয়া আছে। বাচ্চার আলাদাভাবে বইগুলি রাখতে পারবে, খাতা চাইলে খাতা আলাদা রাখতে পারবে, বই চাইলে আলাদা করে রাখতে পারবে।
জি জি
আর এই ব্যাগটার যদি আমরা কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে বলি, আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে বিশেষ করে এই যে লুকটা, এই লুকটা যদি আপনারা দেখেন বাস্তবে হাতে নেওয়ার পরে খুবই ভালো লাগবে, মানে অন্যরকম একটা ডিফারেন্স। আর এটার মধ্যে আমরা দুইটা কালার আপনাদের জন্য অ্যাভেলেবেল রেখেছি, আমি অন্য কালারটাও দেখাই দিচ্ছি। বিশেষ করে এটার ভিতরেগুলি এখানে টেবিল বক্স রাখার জন্য, খাবার টাবার রাখার জন্য, এদিকে প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য আলাদা চেম্বার দেওয়া আছে। হ্যাঁ, পাশাপাশি এখান থেকে যদি আপনি চান আলাদা আরও একটা চেম্বার আছে। মোট কথা হচ্ছে একটা ব্যাগের যা যা দরকার সবকিছু কিন্তু এই ব্যাগটার মধ্যে আছে। আর এই ব্যাগটা এইখান থেকে যদি পিছনে দেখেন, পিছনে কাজগুলা খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর। আপনার বাচ্চা যতই ওয়েট ক্যারি করুক কোনো ব্যথা পাবে না। আর এই ব্যাগটার মধ্যে আমাদের কাছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা কালার হচ্ছে পিঙ্ক কালার। এই পিঙ্ক কালারটা যাদের পছন্দ হয়, আপনারা আপনাদের পছন্দের বাচ্চাকে, প্রিয় বাচ্চাকে বা আপনার কলিজার টুকরা বাচ্চাদেরকে আনকমন কিছু ব্যাগ খোঁজেন, যারা দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের প্রোডাক্ট নিতে চান, আমাদের চ্যানেল দেখছেন ইসলামিয়া লেদার হাউস, এখান থেকে আপনি প্রোডাক্টগুলি নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তো এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির যদি কোনো ব্যাগ আপনার পছন্দ হয়, অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা home delivery, cash on delivery দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে, একদম সবচেয়ে আকর্ষণীয় একটা প্রোডাক্ট, ইনশাল্লাহ নিতে পারেন। আর এই ব্যাগটার বিশেষ করে হচ্ছে দুইটা করে জিপার থাকবে, একটা কোনো কারণে নষ্ট হয়ে গেলে আরেকটা ব্যবহার করতে পারবেন। এই পাশ দিয়ে থাকছে আপনার একটা পানি রাখার জন্য আলাদা চেম্বার, বাচ্চাদের অনেক সময় পানির বোতল রাখার জন্য চেম্বার। তো এই পাশ দিয়ে আরেকটা পকেট আছে। বিশেষ করে আপনারা বিশেষ করে এই ডিজাইনটা যাদের পছন্দ হয় অবশ্যই আপনারা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা আমাদের ইসলামিয়া লেদার হাউজের ইউটিউব চ্যানেল দেখছেন, আমাদের অফিসিয়াল চ্যানেল, আমাদের নিজস্ব চ্যানেল, এখান থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।